হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাইকে? আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটি অভিজ্ঞতা শেয়ার করতে চাই। বর্তমান যুগে এই জেনারেশনের মোস্ট অফ the students যারা বিদেশে যাওয়ার জন্য খুব আগ্রহী এবং এইচএসসি পরে যারা ব্যাচেলর করতে চায়, তারা সহ যারা মাস্টার্সে যেতে চায় বিদেশে যাওয়ার জন্য আইএলটিএস করে, পিটিই করে বা আদার্স ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট দিয়ে থাকে। আর প্রিপারেশন নেয়ার সময় তারা বিভিন্ন এজেন্সি এবং নিজে ভার্সিটি খুঁজে বের করার যে প্রক্রিয়া, সেটা করে না। পড়াশোনা করে ভালো একটি স্কোর তুলে ভালো রেজাল্ট করেও শুধুমাত্র নিজের হচ্ছে এজেন্সি এবং অ্যাপ্লাই করে ভার্সিটি খুঁজে না পাওয়ার কারণে অনেক সমস্যায় পড়তে হয়। আপনাদের সাথে আমি একটি বাস্তব অভিজ্ঞতা এবং নিজে একটি সমস্যা ফেস করেছি, এই সমস্যাটি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটি হচ্ছে, এজেন্সি সিলেক্ট করার ক্ষেত্রে আপনাকে অনেকগুলো দিক খেয়াল করতে হবে। প্রথমত, এজেন্সি পুরাতন কি না এবং এজেন্সির পুরাতন হিস্ট্রি কি, তারা কতজন মানুষ পাঠিয়েছে, অথবা পেজ দেখে, বর্তমান যুগে পেজ দেখে আমরা সিলেক্ট করে ফেলি যে একটা এজেন্সির ফলোয়ার যদি বেশি হয় বা কমেন্টস, লাইক যদি বেশি হয়, যেটা আমি করেছিলাম, আমরা ওই এজেন্সিতে যাই এবং তাদের সাথে গিয়ে যোগাযোগ করি। আর এজেন্সিরা হচ্ছে আপনাকে তাদের দলে নেওয়ার জন্য আপনার সাথে এমন ব্যবহার করবে যে তারাই একমাত্র বিশ্বস্ত এজেন্সি এবং লোক পাঠানোর ক্ষেত্রে বা স্টুডেন্ট ফাইল করার ক্ষেত্রে তারাই সবচেয়ে দক্ষ। আপনি যদি ভুল এজেন্সি সিলেক্ট করেন, তাহলে তারা ফাঁদে ফেলে আপনার কাছ থেকে প্রথমেই ফাইল ওপেনিং চার্জ হিসেবে 10, 20, 30 হাজার টাকা নেবে। এরপরে হচ্ছে বিভিন্ন ভার্সিটিতে অ্যাপ্লাই করাবে। অদক্ষ এজেন্সি যদি হয়, তাহলে ভুলভাল অ্যাপ্লিকেশন করবে, অ্যাপ্লিকেশন ফি হিসেবে আপনার কাছ থেকে 25, 30, 50 হাজার টাকা পর্যন্ত নেবে। এরপরে হচ্ছে আপনাকে দিয়ে ব্যাংক রেডি করাবে। ব্যাংকের ক্ষেত্রে আপনার ধরেন আপনি যদি ব্যাংকের সহযোগিতায় ব্যাংক ফাইল ওপেন করেন, তাহলে 30, 40, 50 লাখ টাকা দেখানো লাগে ব্যাংকে। এই ক্ষেত্রে আপনার আরো 70-80 হাজার টাকা লস হবে। এরপরে আপনি যদি টিউশন ফি পাঠান ভার্সিটিতে, আর তাদের অ্যাপ্লিকেশনে ভুল হয় বা তারা ভালো ফলো আপ করতে না পারে আর আপনার ভিসা না হয়, তাহলে দেখবেন টিউশন ফির ক্ষেত্রে আরো 70-80 হাজার টাকা লস হবে। সব মিলিয়ে দেখবেন আপনার 1.5-2 লক্ষ টাকা লস হবে। আর এজেন্সির লাভ কি? এজেন্সির লাভ হচ্ছে এখানে সে ফাইল ওপেনিং চার্জ পেল, আর আপনার বিভিন্ন ফি পাঠানোর ক্ষেত্রে আরো 1-2 হাজার টাকা করে নিবে। সুতরাং আপনার প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা বিদেশে যাওয়ার জন্য প্রিপারেশন নেন, প্রিপারেশন নেয়ার একদম শুরুতেই আপনি একদম গোল সেট করবেন যে আপনি নিজে নিজে অ্যাপ্লাই করবেন নাকি এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করাবেন। কারণ এজেন্সির মাধ্যমে যদি আপনি অ্যাপ্লাই করাতে চান, আইএলটিএস করার পাশাপাশি বা ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট করার পাশাপাশি আপনি সময় সুযোগ করে করে প্রতিদিন 1 ঘন্টা বের করবেন এবং বিভিন্ন ভালো ভালো এজেন্সিতে যাবেন। এজেন্সিতে গিয়ে যোগাযোগ করলে আপনার অভিজ্ঞতা বাড়বে এবং আপনি নিজেই বুঝতে পারবেন যে কোন এজেন্সি ভালো বা কারা বেশি দক্ষ। আর আমার সাজেশন থাকবে, আপনারা নিজে নিজে ট্রাই করুন, কারণ বিদেশে হায়ার স্টাডির জন্য ইউটিউবে শত শত ভিডিও পাবেন এবং গুগলে সার্চ করলে শত শত আর্টিকেল পাবেন এবং অনেক ব্লগার আছে যারা একদম A to Z আপনাকে ধারণা দিবে বিদেশে যাওয়ার ক্ষেত্রে আপনি কখন কি করবেন না করবেন, ভিসা প্রাপ্তি পর্যন্ত আপনার পুরা গাইডলাইন পাবেন। সুতরাং আমি সাজেশন দিব, আপনারা নিজে নিজে ট্রাই করবেন যাতে অ্যাপ্লাই করার, তাহলে এজেন্সির ফাঁদে আর পড়ার সুযোগ নাই। আর যারা নিজে নিজে অ্যাপ্লাই করার সক্ষমতা নাই, এজেন্সির মাধ্যমে যারা অ্যাপ্লাই করতে চান, তারা হচ্ছে আমার এত সময় যা বললাম এই জিনিসগুলো খেয়াল করবেন। আসসালামু আলাইকুম।